gomangsapriyo bramvangan keno niramishvoji halo? লেখক ডাক্তার বি আর আম্বেদকর। শুধু বইয়ের হেডিংটি দেখলেন তো, যে gomangsapriyo ব্রাহ্মণগণ, মানে ব্রাহ্মণরা নাকি gomangsapriyo ছিলেন। আসলে এই চটি বইটি সনাতন হিন্দু ধর্মে গোমাংস খাওয়ার প্রমোট করেন, আর এই বই নিয়েই দাপাদাপি করছেন দীনকৃষ্ণের চেলা সুরজিৎ সিংয়ের মতন কিছু ফটকে।
গ্রন্থগুলো শুধুমাত্র পাতায় কম, হ্যাঁ, কয়েক পাতার বই হওয়ার কারণে অনেকে চটি বই বলে অবজ্ঞা করে। আসলে তাদের অবজ্ঞা করার কারণ কিন্তু এগুলো পাতায় কম তাই নয়, তাদের অবজ্ঞা করার কারণ তাদের মান্য করা যে সমস্ত মোটা মোটা বই রয়েছে সেই মোটা মোটা বইগুলোর উপর এই ছোট ছোট রোগা পাতলা বইগুলো ভারী পড়ে।
এই চটি বইয়ের রেফারেন্সকে প্রমোট করে সনাতন ধর্মের মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে।
ঋগ্বেদের দশম মণ্ডল পঁচাশির চোদ্দ শ্লোকে ইন্দ্র বলছে তারা পনেরো কুড়িটি গরুর মাংস রান্না করছে।
আরে ভাই, বেদে শ্লোক থাকে না, মন্ত্র থাকে। ঋগ্বেদে ওটাকে মন্ত্র বলা হয়, শ্লোক নয়।
ঋগ্বেদের দশম মণ্ডল পঁচাশির চোদ্দ শ্লোকে ইন্দ্র বলছে
কি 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 আরেকবার বলুন।
পঁচাশির চোদ্দ শ্লোকে
একবার গভীরভাবে ভেবে দেখুন, লেখকের ধারণা নেই যে ঋগ্বেদে শ্লোক হয় না, মন্ত্র হয়। অথচ সেই লেখক বেদের ভুল ধরে বা বেদকে নিয়ে রেফারেন্স দেখিয়ে একটি চটি বই আবিষ্কার করে ফেলেছে। এবার জানি না সত্যই এই চটি বইটি আম্বেদকরজি লিখেছেন কিনা বা এখানে অনুবাদকের কোনো ভুল হয়েছে কিনা, কিন্তু ওই চটি বইয়ে মন্ত্রের জায়গায় শ্লোক লেখা আছে, এটা তো সত্য। অর্থাৎ একটা কথা প্রমাণ হলো, যেই ওই বইটি লিখুক বা ওই বইটি অনুবাদক করুক, তার যে বেদ সম্বন্ধে জ্ঞান নেই, এটা কিন্তু সত্য। যাই হোক, যদি ধরেও নিই যে মন্ত্রের জায়গায় ভুল করে শ্লোক হয়ে গেছে, চলুন এবার দেখি যে ওই শ্লোক বা ওই মন্ত্রে আসলে কি বলা হয়েছে।
ঋগ্বেদের দশম মণ্ডল পঁচাশির চোদ্দ শ্লোকে ইন্দ্র বলছে তারা পনেরো কুড়িটি গরুর মাংস রান্না করছে।
দেখুন, সার্চ করে দেখা যাচ্ছে যে প্রকৃত বেদে দশ পঁচাশি চোদ্দোতে কোথাও গোমাংস ভক্ষণের কথা উল্লেখ নেই। এখানে অশ্বিনী কুমারের কথা লেখা আছে, কিন্তু আমাদের চটি বইয়ের রেফারেন্স দেখিয়ে বোঝানো হচ্ছে যে ঋগ্বেদের দশ পঁচাশি চোদ্দোতে নাকি গোমাংস ভক্ষণের কথা উল্লেখ আছে। তাহলে বুঝতে পারছেন তো যে কত বড় ষড়যন্ত্র করে ভুয়ো রেফারেন্স দেখিয়ে মানুষকে ভুল বুঝিয়ে সনাতন ধর্মের মধ্যে গরুর মাংস খাওয়ার প্রমোট করা হচ্ছে। তাই বলছি, সর্বদা সতর্ক থাকুন এবং নিজের ধর্মের প্রতি সচেতন হন। আসুন দেখে নিই ওই চটি বইয়ে সনাতন ধর্মে গরুর মাংস খাওয়া প্রমোট করার জন্য আর কি রেফারেন্স দেওয়া হয়েছে।
ঋগ্বেদের দশম মণ্ডলে বাহাত্তরের ছয় শ্লোকে বলা হয়েছে তরবারি অথবা কুঠারের দ্বারা গোহত্যা করা।
আসুন দেখে নিই দশ বাহাত্তর ছয়তে কি লেখা আছে। এখানেও কিন্তু কোথাও ওই তরবারি দিয়ে গোহত্যা করার কথা লেখা নেই। কি লেখা আছে স্ক্রিনশটটি আপনারা পড়ে নিন। আমাদের সনাতন ধর্মের মানুষ তার নিজের ধর্মগ্রন্থ সম্বন্ধে খুব একটা সচেতন নয় বলে এই ধরনের বানোয়াট চটি বই তৈরি করে মানুষকে কতটা ভুল বোঝানো হয়।
না জানি এই ধরনের চটি বই দেখে কত সনাতনী হিন্দু ধর্ম পরিবর্তন করেছে। আসুন এবার ওই ফটকের অর্থাৎ ওই সুরজিৎ সিংয়ের মুখ থেকেই বা তার দেখানো রেফারেন্স থেকেই জেনে নেব যে সত্যই গরুকে কি করার কথা সনাতন ধর্মে লেখা আছে।
গাভীর তেজযুক্ত উষ্ণ ক্ষীর দেবতার ভোজনীয় হয় এবং যেমন পয়স্বিনী গাভী মানুষের ভোজনীয় হয়।
দাঁড়ান মশাই, ওনার কথা বিশ্বাস করবেন না,
দুগ্ধবতী গাভী মানুষের উত্তম ভোজন।
উনি লেখা আছে এক, হয়তো বলছেন আর এক। আসুন ওনার দেখানো রেফারেন্সটাই আমরা একটু পড়ি।
দুগ্ধবতী গাভী মানুষের উত্তম ভোজন।
ফটকেবাবু, ওটা কোনো চটি বই নয়, ওটা হলো ঋগ্বেদ সংহিতা। তাই ওইখানে gomata সম্বন্ধে এমন উল্টোপাল্টা ভাষ্য লেখা থাকতে পারে না। ওটা হলো ভজন, ভোজন নয়। দেখুন এখানে পরিষ্কার লেখা আছে যে গাভীকে ভজন করার কথা, ভজনীয় অর্থাৎ পূজনীয়। ভজন শব্দের অর্থ হলো পূজা করা, আর ভোজন করার শব্দের অর্থ হলো খাওয়া। ভোজন আর ভজন দুটো শব্দের কিন্তু আলাদা অর্থ আছে। অর্থাৎ গরুকে মাতারূপে ভজন করার, অর্থাৎ গরু আমাদের ভজনীয় মানে পূজনীয়, এই কথাটাই কিন্তু লেখা আছে। আর ফটকে বাবু আমাদের ভুল বোঝাচ্ছেন যে ভজনকে ভোজনীয় করে দিচ্ছেন, অর্থাৎ খাওয়ার কথা বলছেন। যাই হোক, এখানেই প্রমাণ হয়ে গেল যে ওনার দেখানো বইতেই লেখা আছে যে গাভীকে ভজন করতে অর্থাৎ পূজা করতে, গাভী আমাদের ভজনীয় অর্থাৎ পূজনীয়। এবার আপনাদের মনে হতে পারে যে সত্যই কি ওনারা বেদের কথাও গোমাংস ভক্ষণের কথা দেখাতে পারবে না? দেখুন, প্রকৃত নির্ঘণ্ট এবং সঠিক ব্যাকরণ তথ্য অনুযায়ী যে সকল বেদের ভাষ্য করা হয়েছে সেই প্রকৃত বেদে কিন্তু কোথাও গোমাংস ভক্ষণের কথা নেই। আরে ভাই, যজুর্বেদে ওয়ানে ওয়ানে লেখা আছে যে অঘন্যা পশুন পাই, সকল পশু বধের অযোগ্য, তাদের রক্ষা করো। পশুদের রক্ষা করতে বলা হয়েছে, তারা বধের অযোগ্য। আর সেই বেদে গোমাংস ভক্ষণের কথা খুঁজছেন। এবার দীনকৃষ্ণ মহাশয় যাদের কাছ থেকে ধর্মীয় বইগুলো সংগ্রহ করেন, হয়তো তাদের বিকৃত ভাষ্যের বইয়ে গোমাংস ভক্ষণের কথা থাকলেও থাকতে পারে। এবার ভাবছেন উনি কাদের কাছ থেকে বই সংগ্রহ করেন? আসুন সেটা ওনার মুখ থেকেই জানি।
আপনি জানেন কলেজ স্ট্রিটে যতগুলো মুসলিমদের দোকান আছে, মুসলমানদের স্টল আছে, আমার বলা লাগে না আমার কি বই লাগবে, ওরা আগের থেকে খুঁজে বের করে রেখে দেয়, জানে যে ঠাকুর আসবে, এই বইগুলো দরকার।
শুনলেন তো, যারা গোমাংস খায় তাদের কাছ থেকে উনি ধর্মীয় বইগুলো সংগ্রহ করেন। এবার তারা তো চেষ্টা করবে যে শব্দের অর্থকে বিকৃত করে গোমাংস ভক্ষণের কথা প্রতিটি বইয়ে ঢোকানোর। দেখুন, বল অবল, এই বল শব্দটি কখনো একটি বস্তু বোঝায়, খেলার বস্তু, অর্থাৎ যে সকল বল আমরা খেলি।
আবার এই বল বল এই শব্দটি কখনো শক্তি বোঝায়, আবার এই বল বল এই শব্দটি কখনো বলতে বলা বোঝায়, বল মানে বলতে বলছে। এবার এই যে বল বল এই শব্দটির অর্থ কিন্তু বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন অর্থ দাঁড়াবে। ঠিক ওই রকমই আমাদের সংস্কৃতের একই শব্দের ভিন্ন অর্থ হয়, আর সেই অর্থকে বিকৃত করে কিছু ধূর্ত মানুষ ভিন্ন বেদ লিখেছেন, যেমন হরফ প্রকাশনীর বেদ, যে বেদের প্রকাশক একজন মুসলমান ব্যক্তি। এই সকল বেদে কিন্তু গোমাংস ভক্ষণের কথা থাকা স্বাভাবিক। এবার আপনারা বলতেই পারেন, যখন বেদে গোমাংস ভক্ষণের কথা না থাকা উচিত, যখন সেখানে কেউ লিখছেন, তাহলে সেই প্রকাশকের বিরুদ্ধে কেন আপনারা স্টেপ নেননি? ওই বললাম যে বল বল শব্দের অর্থ ভিন্ন হয়, ঠিক সংস্কৃতের একই শব্দের অর্থ ভিন্ন হচ্ছে। এবার সে বলবে যে আমি এই শব্দের অর্থ এটা তো আমি ভাবতেই পারি। ঠিক এইভাবেই আমাদের বিভিন্ন ধর্মগ্রন্থকে বিকৃত করা হয়েছে। তাই আমাদের ধর্ম সম্বন্ধে সচেতন থাকতে হবে এবং সঠিক ভাষ্যের বইগুলো সংগ্রহ করে পড়তে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে শেয়ার করে অন্য সনাতনীদের সতর্ক হয়ে যাওয়ার সুযোগ করে দেবেন।